বলছে বাংলার জনতা, দিল্লি চলো মমতা। বলছে বাংলার দিল্লি চলো মমতা।
মমতা বন্দ্যোপাধ্যায়কে।
বাংলার মুক্তি
আজকে আমরা এখান থেকে এই নবরূপে সজ্জিত আজকে এই মঞ্চ থেকে
সাউন্ডটা এখানে আসছে তো, কি হলো কি গো?
মাননীয় মুখ্যমন্ত্রী এবার শৈলেন মান্নার প্রতিকৃতিতে পুষ্পাঞ্জলি দেবেন। আমাদের এখানে উপস্থিত আছেন হাওড়া জেলার মন্ত্রী শ্রী অরূপ রায়, আছেন শ্রী মনোজ তিওয়ারি উপমন্ত্রী, আছেন এমএলএ গৌতম চৌধুরী, আছেন এমএলএ নন্দিতা চৌধুরী এবং doctor Sujoy Chakraborty, Chairperson, Board of Administrators। এবং আজকে এখান থেকে মাননীয় মুখ্যমন্ত্রী ফলক উন্মোচন করবেন, বাংলা স্টলও পরিদর্শন করবেন। হাততালি দেবেন সবাই। শৈলেন মান্না সরণির শুভ উদ্বোধন করলেন এই নবরূপে সজ্জিত মাননীয় মুখ্যমন্ত্রী।
সামনেটা একটু ছেড়ে দেবেন।
আসছেন আমাদের স্টলের দিকে, আমাদের সুফল বাংলা স্টল এবং স্বনির্ভর গোষ্ঠী।